আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। জনবল নেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। পরিসংখ্যান সহকারী, জুনিয়র পরিসংখ্যান সহকারী, ডাটা অপারেটর সহ মোট ২০ ক্যাটাগরিতে ৪৭২ জন জনবল নিয়োগ দেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আগ্রহী প্রার্থীরা আজ ১৬ মার্চ থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমা দিতে পারবেন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী ৫ এপ্রিল ২০২৫। জনবল নিয়োগ দেবে খাদ্য অধিদপ্তর। ১৭৫১ জন জনবল নেবে খাদ্য অধিদপ্তর। উপখাদ্য পরিদর্শক পদে ৪২৯ জন, সহকারী খাদ্য উপখাদ্য পরিদর্শক ৩১৭, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৪৩৬ জন, মিল অপারেটিভ ১২৫ জন, সাইলো অপারেটিভ পদে ১৭৪ জন সহ ২৫ ক্যাটাগরিতে এসব জনবল নিয়োগ দেবে খাদ্য অধিদপ্তর। আগ্রহী প্রার্থীরা আগামী ৮ এপ্রিল থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমা দিতে পারবেন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী মে ২০২৫।